Welcome to my new blog. তোমরা আশা করি সবাই ভালো আছো। তোমরা দেখছো prem korbo টু ইউটিউব ভিডিও। তোমরা আশা করি সবাই ভালো আছো, ঠিক আছে? আমিও ভালো আছি। আজকে তোমরা একটা লাইভ দেখতে পারবে, সরি লাইভ নয়, একটা ব্লগ এসছে। তো সেটা হলো আজকে একটু মংলা মোড়ের দিকে এসেছি, ঠিক আছে? আজকে একটু মংলা মোড়ের দিকে এসেছি, দেখতেই পারছো দাদা বসে আছে, পেছনে আছে কাকু। ওকে, এই কাকু, ওই কাকু হাই করো, হাই করো, হাই। দেখেছো আমার কাকু বসে আছে। ওকে, সে একটা কুকুর দেখেছে, ঠিক আছে? একটা কুকুর দেখেছে, সেটা দেখে গেটাচ্ছে, দেখে এখন তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? ওই দেখো, দেখতে পাচ্ছ কুকুরটা আসছে। ওকে, দেখো দেখো, দেখেছো কুকুরটা এসছে, ঠিক আছে? সে মানে কি বল, ছোটো তো একটু মজা নিচ্ছে, তার কারণে এসে বসে বসে আছে। ওকে, এবং তার মা ওইদিকে দোকানটায় আজকে তার আধার কার্ডের কাজ হচ্ছে, ঠিক আছে? আধার কার্ডটা নতুন করার জন্য এসছি, ঠিক আছে? অনেক দিন থেকে রেজিস্ট্রেশন করা হয়েছিল, তার কারণে আজকে দেওয়ার কথা আছে। ওকে, তো তার কারণে আমরা এসে গেছি, ঠিক আছে? অনেকক্ষণ, 1 ঘন্টা 1.5 ঘন্টা হয়ে গেল প্রায় এসছি। ওকে, এখনও হয়নি, এই দোকান খুললো। তো এখন আমরা এখানে বসে একটু আড্ডা করছি। ওকে, তো তারপরে যাবো বাড়ি, যাবো বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো। ভাই আজকে রান্না করেছি, আজকে আমি সত্যি কথা বলতে দেখতে পাচ্ছ আমার সন্টু কাকু দাঁড়িয়ে আছে। কাকু, সন্টু কাকু হাই করো, ওই করে দাও। এই আমার সন্টু কাকু কেমন লাগছে তোমার কমেন্ট করে বলবে, ঠিক আছে? আর আমরা তো আছি অলরেডি, আমরা সবাই পাশেই আছি সবসময়। ওকে, তো এটা হলো মংলামোড় বাজার। ওকে, দেখতে পাচ্ছ বড় বাজার এটা মংলামোড়, ঠিক আছে? তার মধ্যে আমরা আছি। ব্যাকগ্রাউন্ডটা কিরকম ভালো লাগছে না আমি জানি, ঠিক আছে? কিন্তু আমার কাকুকে খুবই ভালো লাগছে, ভালো কাকুর ভালো ভালো ছবি উঠেছে, ঠিক আছে? তোমাদের দেখাবো, ঠিক আছে? সে শুধু ওই ওই বলছে, ঠিক আছে? যেখানে আধার কার্ড করার জন্য আমরা এসেছি, ঠিক আছে? এটা হলো কম্পিউটার দোকান। তোমাদের যদি কোনো কম্পিউটার বা আধার কার্ডের কোনো প্রবলেম হয়ে থাকে এখানে চলে আসবে, তোমরা ভালোভাবে সাপ্লাই অ্যান্ড সব কিছু পাবে তোমরা, আশা করি। খুবই ভালো দোকান, দেখতে পাচ্ছ মংলামোড়, ঠিক আছে? বাজারে পুরো শেষ সাইডে, ওকে, মানে কি বলা যায় তোমাদের পুরো একদম শেষের দিকে। ওকে, ওইদিকে। ওকে, তোমরা দেখো দোকানটা ভালো, দেখতে পাচ্ছ? খেলে কুলু করলে কিছু ওই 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 সন্টু কাকু, আমারে সন্টু কাকুটা দাদা ভালো করে একটা পোজ দিই, ঠিক আছে? ফটো দেবো, একটা থাম্বনেল দেবো। ওকে, আমি আর কাকু বেরিয়েছি, ঠিক আছে? আমি আর কাকু বেরিয়েছি একটু বাজার পরিদর্শনের কারণ দেখাবো, কাকুর একটু ঘোরার একটু মন হলো, তার কারণে আমি আর কাকু যাচ্ছি, ঠিক আছে? দেখতে পাচ্ছ প্রায় কিছু দোকান খোলা নেই এখন, 2:30 3টা বাজে, সবাই বাড়ি চলে গেছে, ঠিক আছে? তো তার কারণে কিছু দোকান খোলা নেই, কিছু দোকান খোলা আছে, ঠিক আছে? ওকে, দেখতে পাচ্ছ তোমরা এখানে ও কাকু খবর, ঠিক আছে?
দেখতে পাচ্ছ। তারপরে আমি কাকুকে ঘুরতে নিয়ে যাওয়ার পরে এসে যখন দেখি না সব দোকান কিন্তু খোলা কিন্তু শুরু করে দিয়েছে, ওকে। তারপরে আমরা সবাই ভাবলাম না বসে আর কী হবে, চল একটু ঘুরে আসি, ঠিক আছে। তারপরে ঘুরতে যাওয়ার মতো একটা সিদ্ধান্ত নিয়েছি। তখন দেখি না 4টা বেজে গেছে ভাই, সত্যি কথা বলতে 4টা বেজে গেছে ভাই। 2:30 2টার দিকে গিয়েছিলাম ভাই, 4টা বেজে গেছে, পুরো সব দোকান খুলে দিয়েছে। তখন সবাই খাওয়া দাওয়া করে চলে এসেছে ভাই, সকাল থেকে কিছু খাইনি তখন গেছি, ঠিক আছে। সব দোকান খুলে দিয়েছে। তারপরে হঠাৎ দেখি, তোমরা দেখোই নিজে, সবাই বাজারে আসতে শুরু করেছে ভাই, কি বলবো সত্যি কথা বলতে। তারপরে তো 4টা 4:30 বেজে গেছে, মানে ভাবতেই পারছো স্কুল ছুটি হওয়ার টাইম ভাই, স্কুলও ছুটি গেলো, তখনও হচ্ছে না ভাই। খিদে পেট ছটছট, মানে ছুচো টাইগার বিস্কুট খেয়ে গেছিলাম ভাই, টাইগার এখন ছুচো হয়ে গেছে বুঝলে ভাই, এত ই। তারপরে সবাই দেখতেই পারছো বাজারে সবাই এসে গেছে, দিয়ে বাজার হচ্ছে। দেখো তোমরা ভিডিওটা, সবাই আসছে, কাকু এখানে বসেও আছে, ঠিক আছে। তারপরে দেখো পুরো বাজার ফাঁকা, এর সাইডে কটা দোকান খুলছিল, ঠিক আছে, সেখানে বাজার করছিল একজন মহিলা, ওকে। তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওটা। তো তারপর দাদা বললো চল ওদিকে আমার একটু কাজ ছিল ব্যাংকে, ঠিক আছে, ওদিক থেকে ঘুরে আসছি। তারপরে আমরা পুরো বাজারটাকে ঘুরাচ্ছি, ঠিক আছে, ঘুরছি, ওকে। তো ঘুরতে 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 যখন দেখি না এধারে একটা কলা দোকান আছে, কলা আপেল অ্যান্ড আদার্স সব কিছু আছে, ঠিক আছে। পুরো মানে কি বলা যায়, বাজারটা এখন বন্ধ আছে, ওকে। আর কিছু কিছু দোকান খুলছে, শুরু করছে, ওকে। তার কারণে।